গরমের শুরুতে কচি সজনে ডাঁটা গ্রাম বাংলায় প্রায় সব বাড়িতেই কিছু না কিছু থাকে। আর সজনে ডাঁটা দিয়ে যে কোনো রান্নাই খুবই স্বাস্থ্যকর হয়। আজ তৈরি করছি কচি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রান্নার জন্য এখানে একটি পোনা মাছ নিয়েছি। আর যেহেতু ঘরোয়া রান্না, মাছের পিসগুলো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি। সেই সাথে রয়েছে দুই ধরনের বাটা মশলা, মসুর ডালের বড়ি, কচি সজনে ডাঁটা আর আলুগুলো চিকন করে কেটে নিয়েছি। তাহলে সজনে ডাঁটা যেহেতু কচি, তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। রান্নার শুরুতেই মাছে অল্প করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। সজনে ডাঁটার উপকারিতা আমরা অনেকেই জানি। এই সবজিটা খেতে যেমন খুবই স্বাস্থ্যকর আর তেমনি পুষ্টিগুণে ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিভিন্ন অসুখ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। মাছ ভাজার শুরুতেই কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পর অল্প করে তেল দিয়েছি। সবজির পরিমাণ বুঝে তেল দিতে হবে। আর ঘরোয়া রান্নায় নিজেদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে তেল দিলে খুবই ভালো হয়। এখানে দেড় চামচের মতো তেল ভালো করে গরম করে নিলাম। আর মাছ ভাজতে হলে তেল এবং কড়াই দুইটাই ভালো করে গরম করে নিলে মাছগুলো ভাজা খুবই সুন্দর হয়, কড়াইয়ের গায়ে সহজেই লাগে না। মাছগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। মাছের ঝোলের মাছ একটু লাল লাল করে ভাজলে ঝোলের স্বাদটা খুবই ভালো লাগে, মাছও সহজে ভাঙে না আর ঝোলের স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। ভাজা মাছ তুলে রেখে সেই তেলেই বড়িগুলো এরকম লাল লাল করে ভেজে তুলে রেখেছি। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না। আর কচি সজনে ডাঁটা রান্না করতেও বেশি সময় লাগে না, অল্প সময়েই তৈরি হয়ে যায়। বড়ি তুলে রেখে অল্প করে জিরা ফোড়ন দিয়েছি, ইচ্ছে করলে পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়ন ভাজা হয়ে আসলে এবার আলুগুলো অল্প একটু লবণ হলুদ দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। যেহেতু ডাঁটাগুলো খুবই কচি, তাই সজনে ডাঁটাগুলো রান্নার মাঝামাঝি সময়ে ব্যবহার করব। এতে ডাঁটাগুলো বেশি নরম হবে না, দেখতেও ভালো লাগবে। জিরা ফোড়ন যাতে পুড়ে কালো না হয় তাই এরকম হালকা আঁচেই এক দেড় মিনিটের মতো লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর বাটা মশলার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে অল্প জল দিয়ে আবারও দুই তিন মিনিট কষিয়ে নেব। আলুগুলো এরকম আগেই একটু কষিয়ে নিলে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। ইচ্ছে করলে আলুগুলো একটু বড় বড় করেও কাটা যায়, চিকন করে কেটে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সজনে ডাঁটার সাথেও একটু মানানসই হয়।
দুই আড়াই মিনিট কষিয়ে নেওয়ার পর এবার দেড় গ্লাস জল দিয়েছি। যেহেতু মাছের ঝোল হবে, জল আরেকটু বাড়িয়েও দেয়া যায়, তবে নেড়ে চেড়ে দেখে নিতে হবে জল কতটুকু হয়েছে। যারা আর একটু পাতলা ঝোল খেতে চান জল আরেকটু বাড়িয়েও দেয়া যায়। নেড়ে চেড়ে দিয়ে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জাল দেব যতক্ষণ আলুগুলো ভালো সেদ্ধ না হবে। তিন চার মিনিট ফুল আঁচে জাল দেওয়ার পর এবার ঢাকনাটি তুলে দেখে নিতে হবে সবজি এবং বড়িগুলো সেদ্ধ হলো কি না। চিকন করা সবজি কষিয়ে রান্না করলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। সেদ্ধ হয়ে গেছে। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। কচি সজনে ডাঁটা এরকম শেষের দিকে দিলেই সহজে গলবেও না আর দেখতেও ভালো লাগে। তবে শক্ত ডাঁটা হলে শুরুতেই দিয়ে রান্নাটা করা যায়। সেই সাথে ভাজা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা হালকা রেখেই ঢেকে রাখবো, তাহলে জলও বেশি শুকাবে না আর রান্নাটাও দারুণ লাগবে। মাছের ঝোল যত ভালো জাল হয় ততই ঝোলের স্বাদ বেড়ে যায়। মাছ ছোটো কিংবা বড় যাই হোক না কেন ঝোলের স্বাদ কিন্তু ভালোই লাগে। আর রান্নাটা তৈরি করতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু খুবই সুস্বাদু। চুলার আঁচ হালকা রেখেই এরকম কিছুক্ষণ বসিয়ে রেখেছি, এতে ঝোলটাও বেশি শুকাবে না আর ঝোলটা একটু গাঢ়ও হবে। ইচ্ছে করলে কয়েকটি সেদ্ধ আলু চটকে দেয়া যায় গাঢ় করার জন্য, নিজেদের পছন্দ মতো করে নিতে হবে। লবণে কম ছিল, লবণ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে রাখলাম। আর মাছের ঝোল যত কম নাড়াচাড়া করে রান্না হয় ততই মাছগুলো ভাঙে না। যেহেতু ঘরোয়া রান্না, মাছগুলো খুবই ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি, এতে রান্নাটা খুবই সুস্বাদু হয়। ঋতু পরিবর্তনের এই সময়ে বিভিন্ন অসুখ থেকে বাঁচতে হাতের কাছে সজনে ডাঁটা থাকলে এভাবে যে কোনো ধরনের রান্নাই খুবই স্বাস্থ্যকর। আর সজনে ডাঁটার উপকারিতা আমরা সবাই কম বেশি জানি। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।